সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রত্যেকটা ভিউয়ার্স এবং বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তো বলছি, বলেছিলাম আমার মনিটাইজ অন হওয়ার আগে একটা ভিডিও দেব স্কিনের প্রবলেমের। আশা করি আমার স্কিনে যে প্রবলেম হয়েছিল সেটা অবশ্যই আপনারা দেখেছেন। তো আমি সেটা মেডিসিন বাদে ওটা ভালো করেছি। দেখুন, আমি একটু আধ্যাত্মিক লোক, কারণ আমি মেডিটেশান করি, ধ্যান করি। যেটা কিছু না হলেও দিনে আমি তিন ঘন্টা মতো ধ্যানের মাধ্যমে থাকি। রাত্রিবেলায় হোক সকালবেলায়, সকাল এক ঘন্টা, রাত্রিবেলায় অন্তত দু ঘন্টা আমি ধ্যান করি। আপনাদের সামনে ধ্যানের ভিডিও আমি একদিন নিয়ে আসব, যেহেতু আমার চ্যানেলটা স্বাস্থ্য মন ভালো রাখার, গান করা, প্রাকৃতিক পরিবেশ, village video, short video, live video, blog video এগুলো দিয়ে থাকি আমি। অবশ্যই আপনাদের সামনে আমি সেসব ভিডিও একদিন নিয়ে আসব। শুধু আপনাদের ভালোবাসা পেলেই আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, বেল আইকনটা অল বেল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমি ভিডিও করলে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে যাবে, তাই তো? তো ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি যে ভিডিওগুলো দিই আপনারা দেখবেন, উপকৃত হবেন। আর শর্ট ভিডিওতে আমি দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি, গানের সঙ্গে মুখ মিলিয়ে ভিডিও দিয়েছি, নিজে গানও করি। তা আপনারা যদি আমাকে বলেন যে কমেন্টস বক্সে কমেন্টস তো করেন সবাই, যদি গান শোনেন বলবেন, অবশ্যই আমি গানের ভিডিও দেব। আর আপনাদের অনেক অনেক ভালোবাসায় আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা, যেটা কেবলমাত্র একমাত্র ভিউয়ার্সরাই দিতে পারে। ভিউয়ার্সরা অনেক কিছু জায়গায় পৌঁছে দিতে পারে। এবং দেখবেন আপনারা, আপনাদের উপকৃত ভিডিও আমি অবশ্যই দেব, তাই না? তো দেখুন, আমি যে কুড়িটা দিন ইউটিউবে ভিডিও দিতে পেরেছিলাম না, তো ঈশ্বরের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আবার ভিডিও দিতে লেগেছি, ওটা ভালো করেছি। কি কি ভালো করেছি, কিভাবে ভালো করলাম, এটা তো জানার বিষয়, তাই না? জানবেন। তো আমার থাম্বনেলে আমার যে প্রবলেমটা হয়েছিল সেটা আমি দেখিয়ে দেব, দেখবেন অবশ্যই। আর আশা করি ভালো লাগবে, আপনারাও ট্রাই করে দেখবেন। আমি যেইভাবে বলবো সেইভাবেই করবেন, হ্যাঁ অবশ্যই উপকৃত হবেন, দেখবেন। তো বলছি, আমি গোটা দিনে নিমপাতা, হলুদ, অ্যালোভেরা, পেয়ারা পাতা, হুম এইগুলো দিয়ে আমি বেটে নিতাম সকালবেলায়। এটা আমি একটা সময় আপনাদেরকে যে মিক্সিতে মিক্স করেছিলাম বা যেভাবে মিক্স করেছিলাম অবশ্যই দেখাবো। যদি আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করেন অবশ্যই আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা উপকৃত হলে আমাকে ভালো লাগবে। আমি যেমন উপকৃত হয়েছি ইউটিউব ভিডিও দেখে, তেমনভাবেই বলছি, আমাকে খুব আনন্দ লাগবে। আমি সেগুলো আমি করে আপনাদেরকে দেখাবো অবশ্যই, কথা দিলাম। তো কি করতাম, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এটাকে ভালো করে ধুয়ে ফেলতাম ডেটল দিয়ে, বা ডেটল যদি কারো না থাকে আপনার নিম পাতা গরম জলে ফুটিয়ে নেবেন, সে নিম পাতা ওই জলটা দিয়ে আপনারা পরিষ্কার করে ফেলবেন সকালবেলা। তারপরে যে নিম পাতা, হলুদ, অ্যালোভেরা একসঙ্গে মিক্স করে নেবেন, মিক্স করে নিয়ে ওইটাতে লাগিয়ে নেবেন। দেখবেন যেমন শুকিয়ে যাবে, যখন শুকিয়ে যাবে পাতলা করে লাগাবেন ওইটা, আবার লাগিয়ে নেবেন। আমি যেভাবে ভালো হয়েছে সেভাবে বলছি। দেখেন অনেকে প্রসেস হয়তো দিয়েছে, ইউটিউবে দিয়েছে, ইউটিউব ভিডিওতে, আমি যেটাই ভালো হয়েছে উপকৃত হয়েছে সেটার কথাই বলছি। তো যখন শুকিয়ে গেল আবার দিয়েছি আমি। এইভাবে আপন মানে কি বলবো আপনাদেরকে, তিনবার চারবার আমি দিয়েছি। তারপরে সন্ধ্যার দিকে স্নান করেছি আমি, সন্ধ্যার দিকে স্নান করেছি। স্নান করার পরে আপনার ওইটাকে আবার ডেটল দিয়ে ধুয়ে ফেলেছি। ডেটল দিয়ে ধুয়ে ফেলে তারপরে নিম পাতা, অ্যালোভেরা, পেয়ারা পাতা, রস, শুধু রস আমি রাত্রেবেলায় লাগিয়ে দিয়েছি। এটা বেটে না, শুধু রসটাকে ছাকনাতে ছেঁকে নিয়ে যে রসটা হয় রসটা দিয়ে একদম তিন দিনে আমি মোটামুটি কমতে লেগেছে আমার, অনেকটাই কমে গেছে, মানে কালো কালো দাগ হয়ে গেছিলো, কমে গেছিলো, ব্যথাটা ছিল না, প্রচণ্ড ব্যথা এবং চুলকাই, অনেকে চুলকাচ্ছে আমাদের পাশে আশেপাশে গ্রামে বা বাড়ির পাশে, এদেরও হয়েছে, আমি দেখলাম অনেকেরও হয়েছে এটা। তো তারা কি করে ভালো হয়েছে জানি না, দুই একজন আমার কাছে এসেছিলো, তাদেরকে আমি পরামর্শ দিয়েছি, তারা লাগিয়েছে, তারা বললো আমি উপকৃত হয়েছি, বাস। আর দেখুন জোর করে তো কাউকে বলা যায় না, যে জোর করে আমি বললাম আর সে লাগিয়ে নিল, এটা ঠিক নয়। তো বলছি হ্যাঁ, এবার লাগাবেন কিভাবে, তাই তো ভিডিও দিচ্ছি, কিভাবে লাগাবেন, কি দিয়ে লাগাবেন, এটা তো জানা অবশ্যই দরকার, কি তাই তো? যদি না বলি তাহলে আপনি হাত দিয়ে লাগিয়ে ফেলেন। এবার বলি, হাতে প্রচুর নোংরা থাকে, হাত এমন একটা জিনিস প্রচুর নোংরা থাকে, আপনারা কেউ হাত দিয়ে লাগাবেন না এটা। তো বলছি কীভাবে লাগাবেন, কি দিয়ে লাগাবেন? দেখবেন ডক্টরের কাছে তুলো পাবেন, যে তুলোটা কার পাশে তুলো থাকে, ওই তুলো ওই তুলো দিয়ে লাগাবেন। যাদের তুলো নেই বাড়িতে, নিয়ে আসতে পারছেন না বা নেই, তারা একটা সুতির কাপড়, সুন্দর সুতির কাপড় পরিষ্কার করে নেবেন, সাবান দিয়ে হোক ডেটল দিয়ে হোক পরিষ্কার করে রোদে শুকিয়ে রাখবেন। তারপরে ওই ন্যাকড়াটা ওই রসের সঙ্গে আপনারা বাটিতে চুবিয়ে দেবেন, চুবিয়ে দিয়ে ন্যাকড়া দিয়ে আপনারা লাগিয়ে দেবেন। হাত দিয়ে প্লিজ আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা হাত দিয়ে কখনো লাগাবেন না। আর এটা যে শক্ত হয়ে যাবে, যেটা আপনারা মানে যেখানে লাগিয়েছেন শক্ত হয়ে যাবেন, কখনো ওই যে মানে চামড়াগুলো যে আপনার শুকিয়ে যাবে সেইগুলোকে হাত দিয়ে তুলবেন না কখনো। এইভাবে এইভাবে যে তোলে সেটা তুলবেন না, এটা অটোমেটিকলি উঠে যাবে, কখনো তুলবেন না। কারণ তুলতে গিয়ে দেখা যাবে রক্ত বেরিয়ে গেছে, ওই জন্য আপনারা তুলবেন না। আপনাদেরকে এটা আমি রিকোয়েস্ট করছি, কখনো তুলবেন না। আস্তে আস্তে ওইটা রস যখন আপনি ন্যাকড়া দিয়ে লাগাবেন, দেখবেন ওই শুকনো চামড়াগুলো উঠে গেছে, বুঝতে পেরেছেন? তাতে কোনো দাগ থাকবে না, দাগ থাকবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, বুঝতে পারছেন? আমার কোনো দাগ নেই, মিশে গেছে সব, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ওই জন্য বলবো আপনারা কখনো ওইটা হাত দিয়ে আপনারা ওঠাতে যাবেন না। কারণ হচ্ছে ওই যে ন্যাকড়া আছে না, ন্যাকড়ার সঙ্গে উঠে যাবে, ভিজে যাবে যখন, এটা উঠে যাবে। আর চেষ্টা করবেন আপনারা গরমের সময় এটা স্কিনে প্রবলেমটা আসে, শীতের সময় আসে, চেষ্টা করবেন মাসে না হলে একবার হলেও গরম জলে নিম পাতা দিয়ে ফুটিয়ে নিয়ে অন্তত এক মগ মতো জল, বড় মগ জগ যেটা আছে, জকে হলেও হবে এক জগ জল মতো দিয়ে আপনারা চেষ্টা করবেন গায়ে মেখে, স্নানের আধ ঘন্টা আগে গায়ে মেখে এটা রেখে দেবেন, তারপরে স্নান করবেন। এটা চেষ্টা করবেন, দেখবেন স্কিনে কোনো প্রবলেম আসবে না।
আর নিম পাতা তো বুঝতে পারছেন এর গুণাগুণের শেষ নাই, হলুদের গুণাগুণের শেষ নাই, পেয়ারা পাতার গুণাগুণের শেষ নাই, অ্যালোভেরার গুণাগুণের শেষ নাই। তো এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব যে কখনো আমরা যেগুলো বলবো সেগুলো বাদে করবেন না। তারপরে হয়তো পরে বলবেন যে দাদা বলেছিলেন কাজ হলো না, তখন একটা নিজেকে খারাপ লাগবে। তো দয়া করে এটাই বলবো আপনাদেরকে। আর আমার যতগুলো ভিডিও আসবে প্লিজ দয়া করে লাইক শেয়ার কমেন্টস করবেন, কারণ আপনাদের একটা লাইকে অনেক কিছু হয়, শেয়ারে কমেন্টসে ভিডিও বানাতে ইচ্ছা করে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমাদেরকে ভিডিও বানাতে হয়, প্রত্যেকটা ইউটিউবারকে ভিডিও বানাতে হয় আপনাদের উপকৃত এবং খুশি রাখার জন্য, আপনারা যাতে উপকার পাবেন সেই জন্য। আর কোনো প্রবলেমস হলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আশা করি রিপ্লাই দেবো। যাদের ফোন নম্বর আছে ফোন করবেন, অবশ্যই রিপ্লাই দেবো। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আগামীতে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো।